হ্যালো এভরিওয়ান, আপনার আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার একটা গেম প্লে ভিডিওতে। বর্তমানে কিন্তু আছি আমরা এফসি চ্যাম্পিয়ন টেন স্টারে। আপনারা কোন স্টার আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এছাড়া আমরা যদি আমাদের স্কোয়াডটা দেখি, তেমন নতুন কেউ নেই, জাস্ট একজনকে আসবে রাইট উইংয়ে, কাউকে নিব আমি, রাইট উইং অথবা লেফট উইং, সেটা একটা সারপ্রাইজই থাকে। এবং আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, আপনারা যারা আমার এখনও ফেসবুক পেজটা ফলো করেনি ফলো করতে পারেন। সেখানে কিন্তু আমি বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিব, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত অর্থাৎ শর্টস রিলস, একটু স্ট্র্যাটেজি টাইপসের ভিডিও গেম প্লের জন্য। এখানে যেহেতু রিলস অথবা হচ্ছে লং ভিডিও বেশি কেউ দেখে না, বাট এফসিতে এফসি বলছি ফেসবুকে বেশি দেখে, তাই এখন থেকে সেখানে দেখবেন। ডেসক্রিপশন বক্স এবং হচ্ছে আমার পিন কমেন্টে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, আমরা ম্যাচ স্টার্ট করে ফেলি। টপ কিন্তু ফোরটিন থাউজেন্ড এবং কথা বলে বলে রেকর্ড করার জন্য আসলে গত তিনটা ম্যাচ, এর আগে তিনটা ম্যাচ একটাও জিততে পারেনি, একদম সত্য কথা বলে দিলাম আপনাদেরকে। ওপোনেন্ট এসেছে ফুট মাস্টার, অ্যাটেক একশো পনেরো, একশো চোদ্দো, একশো চোদ্দো। এর আগের বারও টপ টু থাউজেন্ডে কিন্তু পৌঁছে গিয়েছিলাম। কথা বলে বলে রেকর্ডিং করতে গিয়ে, গেম প্লে করতে গিয়ে মারা খেয়েছিলাম, এ কারণে হচ্ছে তেমন একটা এখন আর রেগুলার গেম প্লে ভিডিও দেওয়া হয় না। ওপোনেন্ট কিন্তু খেলছে একদম narrow, four two three one maybe, নাকি কত, হ্যাঁ ফোর টু থ্রি ওয়ান এটাই হবে আমি আশা করছি, ভালো মতো খেয়াল করিনি। অর্থাৎ ন্যারো কিন্তু একটা ফরমেশন ইউজ করছে ওপোনেন্ট। আমার টার্গেট কিন্তু হলো ফিফটি স্টার ছিল, বাট আমার মনে হয় না পৌঁছাতে পারবো, কেননা র্যাক গেম প্লে দিলে এবং গেম প্লের সাথে কথা বলে বলে স্পেস আছে, সালিভাকে ভালোই কাজ করতে হবে। ওপোনেন্ট ভাই শুরুতেই এক সেকেন্ডের মধ্যে ক্রস কেন ভাই? জি Roberto, Nedvedo, Bernardo Silva, Zé Roberto, boom, perfect build up, it's a perfect build up. Build আপটা কি আমরা দেখতে পাবো একটু? না, দরকার নেই। জাস্ট দেখেছেন আমি কি করেছি, ওপোনেন্টকে হচ্ছে বলটা নিয়ে ওপোনেন্টকে আমার কাছে প্রেসের জন্য হচ্ছে প্রেশার করেছি আমি। একটা থ্রু পাস দিবে, ওপোনেন্ট হচ্ছে লব পাস দিয়েছে, বাট কাজে লাগেনি। হুইসেন, জাউনাভাস, স্পেস আমি দেখতে পাচ্ছি, বাট স্পেসটা এখনও ক্যাপচার করা যাবে নাকি? জি রবার্তো ভালো একটা ইন্টারসেপশন ছিল। Voller heel to heel flick দিবে নাকি সালিভা? গুড ইন্টারসেপশন, ইন্টারসেপশনটা না দিলে গোল খাওয়ার একটা চান্স ছিল। Nedved heel to heel flick cross করেছি, একটা cross and goal, boom. Opponent যখন ক্রস দিয়েছে আমারও তো একটা ক্রস খেলা উচিত। আমি কেমনে জানি যে গোলটা হবে, এটা কিন্তু আপনারা কেউ জানেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কি কেমনে গোল হওয়ার আগে বলে দিয়েছি যে এখানে গোল হবে।
ফুট মাস্টার ওপোনেন্টকে তো স্পেসই দিচ্ছি না, ওপোনেন্ট যা করবে তা হচ্ছে আমি আগেই মাথায় ধরে নিচ্ছি, এই জন্য ডিফেন্ডিং হচ্ছে আপনাকে আগেই মাথায় ধরে নিতে হবে যে ওপোনেন্ট কী করবে। আর একটা গোল কিন্তু আমি দেখতে পাচ্ছি, বাট এবার কিন্তু হয়নি। এবারেরটা না হওয়ারও একটা রিজন আছে, সেটা ফেসবুকের ভিডিওতে দেখা যাক, বলার চেষ্টা করব। স্পেস আমি দিচ্ছি না ওপোনেন্টদের প্লেয়ারদেরকে রান মেক করার জন্য। লিজারাজু এখন কিন্তু গ্রিজম্যানের কাছে গিয়েছে, লিজারাজু গ্রিজম্যান কাটব্যাক করেছে, একটা পাওয়ার শট নেওয়ার চেষ্টা, বাট জাও ফেলিক্স একটা সিডিএমের পারফেক্ট পজিশনিং যেটা দরকার ছিল সেটা করেছে। জাও নেভেসের বদলে এখন টুরেকে নামাবো আমি ওই পজিশনে। তারপর হ্যাঁ, ভ্যান বাস্টেনের বদলে ফার্নান্দো তোরেস, এবং ফার্নান্দো তোরেসের ট্রেডস কিন্তু আছে, পাওয়ারফুল হেডার। তারপর বাস্তনিকে নামাবো হলো আমি সেলিবার বদলে। সেলিবা কিন্তু ভালোই ডিফেন্সিভ ওয়ার্ক করেছে। উইসেন, Bernardo Silva, Toure, okay, opponent ball position regain করে নিয়েছে। চার্কি, রোলেট, এখন হচ্ছে বলার থ্রু পাস দেওয়ার চেষ্টা নাকি power shot, power shot, goal. Okay, ও পজিশন ওই যে স্পেস নেওয়ার জন্য চেষ্টা করছিল, এটা আমার আগে বুঝে নেওয়া উচিত ছিল। আমি তো ওকে কি হাইলাইট দেখিয়েছিলাম, ওকে রিপ্লেটা দেখিয়েছে, নো প্রবলেম। ওর জন্যই হচ্ছে আমি ভ্যান বাস্টেনকে নিয়েছি। আমি আমি ডিফেন্ডারদেরকে এমনি এমনি আসলে চেঞ্জ করেনি, সালিভার অবস্থা দেখেই হলো তাকে আমি চেঞ্জ করেছিলাম। ফার্নান্দো তোরেসের বল পজিশনিং কিন্তু বল, আরে লিজারাজু বলার চারকে অ্যাগেন আরেকটা পাওয়ার শট নেওয়ার স্পেস আছে কিন্তু, বাট জিরোবাতো স্ট্যান্ডিং ট্যাকেলটা এমনভাবে নিয়েছে অ্যান্ড স্পেস খুলে গিয়েছে। বাট লিজারাজু যেহেতু যেহেতু অ্যাক্সিলারেশন আগে শুরু করেছে এবং ধরে কিন্তু নিয়েছে। আমার এখন ডিফেন্সিভ ওয়ার্কটা বেশি করতে হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি। স্পেস বাস্তনি, ভাই নেটটা খুবই বাজে, খুবই বাজে টাইমে প্যারা দিচ্ছে।
Ze Roberto, Joao Neves, Kim, space and boom. ভাই সেভ, কি সেভ দিল এটা, এটা কি সেভ দিল? এখন তো আমি টাইমটাকে জাস্ট একটু ওয়েস্টই করব, স্বাভাবিক। ফার্নান্দো তোরেস, ওকে, আবার হচ্ছে boom, penalty, it's a penalty আমি জানি। অ্যান্ড ওপোনেন্ট শেষ, ওপোনেন্ট তো শেষ, ওপোনেন্ট শেষ, ওপোনেন্ট শেষ, ওপোনেন্টকে জাস্ট দেখুন। আমি হচ্ছে কি বলে, ও যেহেতু হাইলাইট দেখেছি, আমি যেটা করেছি আমি হচ্ছে প্রেশারটা অ্যাবজর্ব করে নিয়েছি। অর্থাৎ ওপোনেন্ট কিন্তু সেকেন্ড হাফে অনেক অ্যাটাকিং ছিল, বাট ডিফেন্ডিং যদি আপনি ভালো করতে পারেন এবং ম্যাচে সবসময় যে আপনি ডমিনেন্ট করবেন এরকম কিন্তু না, আপনাকে হচ্ছে বেচারা ডিসলাইক দিতে দিতে সমস্যা নেই, হাতটা ব্যথা করে ফেলুক। ফুট মাস্টার ও আমাকে আগে হারিয়েছিল, অথবা হ্যাঁ আমাকে আগে হারিয়েছিল মনে হচ্ছে। অ্যান্ড এই তো গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ডিফেন্সিভ ওয়ার্ক কেমন লাগলো আমার এটাও কমেন্টে জানাতে পারেন। এ ফিউ গুড ম্যান, স্ট্রাইকাররা কিন্তু ভালো খেলেছে এবং পাস একুরেসি যতটুকু আছে অ্যাভারেজের থেকে ভালোই। তো গেম প্লে কেমন লাগলো এবং ফেসবুক পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না, আমাকে মেসেজ দিতে পারেন, ভার্সেস করতে চান ফেসবুকের পেজে নক দিন। ধন্যবাদ সকলকে।